দেখেছো? এটা কি নতুন প্রেমিক না পুরনো? খুঁজতে পেরেছো? এই গামলা কেন রে, আবার কেন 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 তোকে আবার সেই পুরনো প্রেমিকের বাড়ি যেতে হলো কেন বল? কেন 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 রে, কেন কেন যেতে হলো? ও কালকে আমি ভিডিও নামিয়েছি তাই। ইয়েস, কালকে যে আমি তোমাদেরকে বলেছি ওর প্রেমিককে বাতিল করেছে, করে ও নতুন প্রেমিক ওর লাইফে এন্ট্রি মেরেছে। দিল মে মাজি ঘন্টি আর তুনে লি এন্টি আর টাং টাং টাং। তা আমার গামলার জীবনে নতুন প্রেমিকের আগমন, ইয়েস কথাটা যে বলেছি টু হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহ তোমাদের বিস্তারে বলবো। কারণ দেখো, ও প্রথম স্বামীর কাছে এখনো মুক্তি পায়নি, দ্বিতীয় প্রেমিকের কাছে মুক্তি করার অ্যাপিল মনে মনে চলে এসেছে। ওর ভিডিওর লাস্টের দিকে যখন দেয়ালে বসে কথোপকথনগুলো করছিল, ওর চোখ মুখের ভঙ্গিমা এবং ওর চিন্তাধারাটা ভালো করে অবজার্ভ করো তোমরা, বা লক্ষ্য করো যে ও এই প্রেমিকের ওপরও বিরক্ত, ঠিক সেম বিরক্ত যেই বিরক্তটা ও ওর স্বামীর ওপরে হয়েছিল। লাস্টের দিকে ওর স্বামীর কাছে ভিডিওগুলো দায়সারা করতো, আর ওর স্বামীকে যে পছন্দ না সেটা ওর ভিডিও দ্বারাতেই বোঝা যেত। ঠিক same to same last video শেষ পার্টে একদম দেয়ালের অংশে গিয়ে ওর চোখ মুখের ভঙ্গিমা দেখবা একদম অ্যাকোরেট, যে আমাদের পেশারে লোকলজ্জার খাতিরে বা মন নেই তবুও প্রেমিকের সাথে এই সময়টা ওকে কাটাতে হয়েছে। হ্যাঁ, প্রেমিকের সঙ্গে মুখোশ পরে ও বাইরে যতক্ষণ সময় কাটাচ্ছিল ঠিক ছিল, কিন্তু প্রেমিকের বাড়িতে এসে যখন দেহের মিলনে করে সময় কাটাতে হবে তখন ওর আর পছন্দ হচ্ছিল না প্রেমিক। দেখো সত্যি কি মিথ্যে সেটা ওরা বলবে, এবং আমার ভিডিওটা দেখে ফোকলা তুমি মিলিয়ে নেবে যে তোমার সাথে এই ঘটনাগুলো ঘটেছে কিনা। দেখো সন্দীপের সাথে তো ঘটে গেছে, তোমাকেও আমি বলছি, তোমার প্রতি এখন তোমার গার্লফ্রেন্ডের মানে প্রেমিকার, এই প্রেমিক, এই আমাদের ফোকলা প্রেমিকের পুরনো প্রেমিকা মানে আমার গামলু, গামলুর মন উঠে গেছে আমাদের ভূদীপ্তর ওপর থেকে, ফোকলার ওপর থেকে মন উঠে গেছে। এখন প্রেমিকার নতুন সাজে নতুন রূপে নতুন প্রেমিকের দরকার। আইফোন ব্র্যান্ড ব্যবহার করছে ভাই, ব্র্যান্ড কখনো ওর হাতে থাকবে আইফোন আর ও নিয়ে ঘুরবে ফোকলাকে, হতে পারে না। ফোকলাকে দেখতে লুইচ্চার মতন, ফোকলার ভেতরে সেই স্মার্টনেস নেই, ফোকলার মধ্যে সেই গ্ল্যামারও নেই, কোনোটাই নেই। কারণ হাতে আইফোন থাকলে নিশ্চয়ই ওর বয়ফ্রেন্ডকেও হতে হবে তেমনই স্মার্ট, তেমনই সুন্দর, তেমনই ফিটেস্ট ফিগার, তবেই তো ওর সাথে মানাবে। এটাই ও খুঁজছে, গামলা এটাই খুঁজছে, যেমন ব্র্যান্ডেড ফোন তেমন ব্র্যান্ডেড বয়ফ্রেন্ড। এখন আর ওর ফোকলাকে ভালো লাগে না। ফোকলাকে ও ভেবেছিল, যে স্বপ্ন দেখে ও ফোকলার হাত ধরেছিল সেই স্বপ্ন তো চুরমাচুর হয়ে গেছে। কারণ ও ভেবেছিল ও এক নাবিক, একদম ও কখনোই ভাবেনি এই শ্রমিক, ও ভেবেছিল ও ফোকলা নাবিক, নাবিক ভেবে ওর সাথে ক্লোজ হয়েছিল। কিন্তু ক্লোজ, যত মানুষের সঙ্গে ক্লোজ হবা তখন তার আসল চেহারা ধরা পড়ে। যেমন দেখো এই মানে এই গ্রুপের ভেতরে এইসব এক একটা মহিলার বা এক একটা মানুষের এক এক রকম ফেস। এরা যতদিন আমার কমেন্ট বক্সে ছিল এদের আসল ফেস আমি চিনতে পারিনি। যখনই এরা আমার সাথে ক্লোজ হলো তখনই ধীরে ধীরে এদের আসল চেহারা আমার কাছে প্রকাশ পেয়ে গেল, তাই না? তেমনি দূরে দূরে যতদিন ছিল ততদিন ফোকলার আসল রূপ ধরতে পারিনি গামলা, কিন্তু যত ক্লোজ, যখন স্বামী ছেড়ে একদম ফোকলার ওপর নির্ভর করে বেরিয়ে এলো, তখন আসল রূপ বা আসল কাজ, আসল ইনকাম, আসল কতটা মানির জোর আছে সেটা বুঝে গেছে গামলা। গামলা ভেবেছিল মুম্বাই গিয়ে নায়িকা হবে, কিন্তু সেটা তার হলো না। তো সেই জায়গায় এখানেই পড়ে থাকতে হলো, সেই নিজের চেহারা দেখিয়েই রোজগার করে ওর পেট ভরতে হচ্ছে। সেই কারণেই ও গামলার ফোকলার প্রতি একটা বিরূপ ভাব এসেছে। ভালো করে খেয়াল করো, আমি বলবো তোমরা বিশ্বাস করবে কেন, তোমরা খেয়াল করো, তোমরা ভালো করে দেখো, তাহলেই তোমরা বুঝবে। দেখো, ভালো মানুষ, সাদামাটা মানুষকে কেউ কদর করে না, না সবসময় লুচ্চা, লাফাঙ্গা, ফোর টোয়েন্টি, থার্ড ক্লাস এইসব মানুষদেরকে মানুষ প্রাধান্য বেশি দেয়। তেমনই হয়েছে। আজ সাদা মাটা মাকে নিয়ে ছেলেকে নিয়ে ব্লগ করবে, সেই ব্লগ তো তোমাদের ভালো লাগবে না। নোংরা, কোথায় প্রেমিকের বাইকে চড়ে নকশামি করতে রেস্টুরেন্টে রেস্টুরেন্টে ঘুরবে, নোংরামি করতে প্রেমিকের বাড়ি গিয়ে সেই পুকুরে কী সব ভরিয়ে দেবে, সেগুলো দেখতে তোমাদের ভালো লাগবে, আর তোমরা সেটাই দেখবা। দেখো, স্কিপ করো না, ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। গুড আফটারনুন ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। প্যার করেঙ্গে হাম দোনো, খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ভট ভট ভট, খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ভট ভট ভট, किसी से अब नहीं डरेंगे हम दोनों, भट भट भट, खुल्लम खुल्ला प्यार करेंगे हम दोनों, ভট ভট ভট। দেখো, প্রেমে মজা যদি কোনো বাধার বিঘ্ন না থাকে, বাস্তব কথা। দেখো, মা ছেড়ে দিয়েছে, মা দেখছে হাজার জায়গায় ঠেকা, মানে ঠেলা খেয়ে আয়। একটা জিনিস ভাবো, শাসন মেয়েদের কারা করে? হয় বাপের বাড়ির লোক, নয় শ্বশুর বাড়ির লোক, হয় স্বামী করে, নয় মা বাবা করে। মেনলি আমরা শাসন বেশি ভয়ে, বেশি জুবুথুবু, বেশি মানে আটকা বাঁধন, মানে বেড়া জালে পড়ে থাকি। প্রথম মা বাবা, দ্বিতীয় স্বামী, তৃতীয় ছেলে মেয়ে। এই যে আমার এখন গামলু, আমার গামলুকে নিয়ে ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। আমি জানি তোমরা অপেক্ষা করে আছো আমার গামলুর ভিডিওই। তা খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে ভট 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 হাম দোনো। দেখেছি দেখেছি, ইস দেখেছি, লাল জামা গায়ে, লাল জামা গায়ে বলে না, লাল জুতো পায়ে, চশমা চোখে যায়। তো যাই হোক, লাল জামা গায়ে পেয়ে গেছি। নতুন প্রেমিক না পুরনোটাই? ভটভট ভটভট মানে বুলেটের আওয়াজ হয়েছে, এটা পুরনোটাই, সেই পুরনো দেয়াল, যে দেয়ালের পাশে দেখো, পিছনে যাও, পিছনে যাও, গিয়ে মিলিয়ে নাও, সেই পুরনো দেয়াল, যে দেয়ালের কোন ঠেসে সেই এক ওড়না গায়ে দিয়ে দিয়ে কত না দুঃখ জানিয়েছিল।
কত না দুঃখ আমার। দেখো আমার ভাইয়ের ব্লগ ভাই সাদামাটা, সে সাদামাটা মানুষ, সাদামাটা ব্লগ কি দেখায়? সে যায় তার বাচ্চা তার মাকে নিয়ে বাজার করতে, সেটাই কি তোমাদের অত ইন্টারেস্ট লাগবে? না। এখন যদি আমার ভাই একটা প্রেমিকাকে নিয়ে বাইকে চড়ে, ওই নতুন যে বাইক নিয়েছে সে বাইকে চড়ে কোনো রেস্টুরেন্টে খেতে যেত, তোমরা ঝাঁকিয়ে পড়তে ভিডিওর মধ্যে, কে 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 এলো কে এলো কে এলো কে এলো কে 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 এলো কে এলো কে এলো কে এলো কে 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 দেখার জন্যে। কিন্তু না, ও বেচারি সাদামাটা মানুষ, সাদামাটা ব্লগ, সাদামাটা জীবনযাত্রা, সাদামাটায় মানে সন্দীপ অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের ঘরোয়া ডাল ভাত, মানে একদম জ্যান্ত মাছের ঝোল, কারণ সন্দীপ হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার। আর এই দিকে দেখো সন্দীপকে নিয়ে এক দুজন ছাড়া নেগেটিভ ভিডিও কিছু করার থাকে না, কেন কিছু বলার না। এবার সব থেকে বড় ব্যাপার এই যে কন্ট্রোভার্সি, যে নিজেকে ভাবে সে কন্ট্রোভার্সির একদম সমালোচক, মানে বিভৎস পরিমাণে, তার মতো কন্ট্রোভার্সি ওয়াইটিতে কেউ করতে পারে না। সে অবধি মাঝে মাঝে খুঁজে পায় না সন্দীপের ব্লগে কোনো কন্ট্রোভার্সি করার জায়গা আছে কি নেই, নো নেই। কারণ দেখ এখন ফোন কিনেছে ভাই, ইএমআই দিতে হতে চায়, মানে ইএমআইয়ের টাকার জোগাড় করা চাই, তার জন্যে প্রেমিককে আনতেই হবে সামনে। সোনাইয়ের বুকে আর কতক্ষণ বাতাবি লেবু ঘষবে, নিচেরও তো খিদে আছে, ওপর ওপর ঘষলে দেখবার নিচ গরম হয়ে যাচ্ছে তখন। চলো তা আজকে হয় প্রেমিক, এই নতুন প্রেমিক তুই কে রে? সে ফোকলা না এইটা অন্য নতুন প্রেমিক এনেছিস, টাকলা? কোনটা? শুধু তো পিঠ দেখিয়েছিস, মাথা তো দেখাসনি। তার আগেরটা ছিল ফোকলা, এটা আবার টাকলা না তো, এ কি জানি কি। তা যাই, তোমরা এই প্রেমিকের সন্ধান আবার করতে শুরু করবে, আর ও হেভি ইন্টারেস্ট নিয়ে তোমাদেরকে খুঁজে যাবে, কারণ ওর তো লজ্জা নেই, ওর না আছে লজ্জা, না আছে শরম, না আছে হায়া। দেখো বাচ্চাকে রেখে কি করে মা, নির্লজ্জ মা, রাক্ষসী মা প্যাটিস দেখে বেড়াচ্ছে, কেক দেখে বেড়াচ্ছে, পিৎজা কিনছে, যেখানটায় তার ছেলে প্রত্যেকটা মুহূর্তেই যাকে দেখে বলে হ্যাপি বার্থডে না, মানে ও কেক পছন্দ করে কিন্তু খায় না, অত পছন্দ করে হ্যাপি বার্থডে সবাই দেখে হ্যাপি বার্থডে। হ্যাঁ রে নিষ্ঠুর নৃশংস মা, তোর মায়ের সামনে তোর মা অক্ষরের আগে তুই হচ্ছিস একটা পাপিষ্ঠ নৃশংস, তোমার হচ্ছে নিষ্ঠুর, নিজের লোভী এবং নিজের গরম খেগি, এরকম একটা তুই মা, যে তোর গায়ের মধ্যে এগুলো আমরা দেখেছি। এখন সমাজে আমরা অনেক রকম মা দেখতে পাই। এখন বেশিরভাগ মায়েদের নিজেদের খিদে মেটানোর জন্যে সন্তানদের কথা ভাবে না। কি করে ও যে দেখাচ্ছিল, আবার ওটাই আবার থাম্বনেলে কেমন করে চিপকেছে যেন মনে হচ্ছে আহা এ ওরে ও দিদি ভাই, তুমি যে দিদি ভাই আমার ফোন দেখে হিংসা করছিলে, দেখো আমি থাম্বনেলটা এমন বানিয়েছি যাতে তোমার হ্যাপি বার্থডে কেক কাটছি।
নামটা লিখে এমনভাবে কেকটা কাটলো যেন মনে হচ্ছে একবারে দিদিভাইয়ের জন্মদিনে যেতে পারিনি তো, তাই দিদিভাইয়ের নাম করে এই দেখো তোমার উদ্দেশ্যে কিছু বললাম, মানে কেক কাটলাম। হ্যাপি বার্থডে দালাল দিদি, হ্যাপি বার্থডে মিথ্যেবাদী, হ্যাপি বার্থডে নারী রূপে কলঙ্ক, হ্যাপি বার্থডে দালাল হিংসুটি। এই দালালের জন্য আমি ভাবলাম তাই হ্যাপি বার্থডে ও আর ওর প্রেমিক মিলে কাটলো, নতুন প্রেমিক, ও আর ওর নতুন প্রেমিক মিলে কাটলো, বা পুরনো হতে পারে, কারণ সেই পুরনো দেয়ালও যখন আছে আর নতুন পুরনোর মাঝে, তা নতুন পুরনো যে কোনো একটা প্রেমিকের সাথে ও যে সময়টা কাটালো, সবাইকে খাইয়েছে, শুধু একজনকে ট্রিট দেওয়া বাকি ছিল। দেখবা সে থামস আপ দেখিয়েছে, হ্যাঁ এই কানেরগুলো নাও, তোমাকে অপরূপা লাগবে, তোমাকে দাঁড়াও গুতিয়ে খুঁচিয়ে নিই, তারপরে তোমার ওখান থেকে তো টাকার ওখান থেকে তো আমিও ভাগ বসাবো, তুমি তোমার ভ্যাকার ত্যাকাররাকে খাইয়েছো, এখন তার থেকে তো বেশি আমি তোমায় শান্তি দিচ্ছি, আমাকে বেশি করে তোমায় খাওয়াতে হবে। এই যে Thums Up, Thums Up, all the best, হ্যাঁ দারুণ, একবার nice, very good, very fantastic, fantabulous, fabulous. এগুলো কিচ্ছু না, এগুলো ওর এখন ভিউজ লাগবে, বুঝলা? এখন তোমরা ওকে যদি ভিউজ দাও, মানে ওর সঙ্গে তোমরা যদি বলো তুমি এখন ওপেন গুয়ের সাথে কাঁথা মুড়ি দিয়ে, মানে ওপেন এরকম প্ল্যাটফর্মে খাটের ওপরে ওপেন কাঁথা মুড়ি দিয়ে দুজনা মিলে গুতোগুতি করো, সেই ভিডিওটা তুলে দাও, দেখো কয়েক লক্ষ মিলিয়ন ভিউ হবে। ও তাই করবে, কারণ ফোনের ইএমআই দিতে হবে না, তাই ভিউজ চাই। ইএমআই দিয়ে নিয়েছে না ক্যাশ নিয়েছে সেটা ওরা বেশি বুঝবে। আর যদি ক্যাশ দিয়ে নেয়, যে টাকা যে কদিনে জমানো টাকা দিয়ে দিয়েছে তো, তাই এখন বুকের ভেতরে লাগছে, তাই যত তাড়াতাড়ি পারে এই ভিউজ ইনকাম করে আবার সেই ক্যাশটা যাতে অ্যাকাউন্টে ফিরে আসে সেই ব্যবস্থা করছে। মন্দিরা এত টাকা কামাবে, ও কামাবে না? ও কামাবে। যেখানে তো মন্দিরা কেচ্ছা কেলেঙ্কারি করে লাথি ঝাঁটা খেয়ে বাড়ি ফিরতে হয়েছে, কিন্তু ও তো বাড়ি ফিরতে হতো, ওখানে ওর সাহায্য করার মতো বাবা মা আছে। কোন মেয়ের ডিভোর্স হয়নি সে তার নিজের বাড়ি ছেড়ে প্রেমিকের সাথে রাত কাটানোর জন্য তার বাড়ি চলে যায়? তোমাদের মনে হয় এটা ওর বাড়িতে ছিল? না, ও যদি ওর বাড়িতে থাকতো তাহলে ও যে ঘরে ঢোকা থেকে শুরু করে ও ভেতরে গেছে, খাটে বসেছে এবং দূর থেকে ওর মা বা বৌদি কেউ ক্যামেরা ধরেছে, সেটা ওই খাবারটা নেওয়া, বৌদি আর মায়ের যে খাবারটা নেওয়া, ওটা ছিল তোমাদের মিথ্যে মিথ্যে বেড়াজাল। ওইটা ওদের রাতে খিদে পেতে পারে, রাতের বেলায় অনেক কাঁথার নিচে অনেক লড়াই হবে, অনেক খেলবে, অনেক যুদ্ধ করবে, অনেক মারামারি করবে, তাই সেই খিদে পাবে তো মাঝরাতে, তাই না? সে মাঝরাতে খিদে পাবে বলে ওই এইসব চুটুর পুটুর খাবার ও খেতে ভালোবাসে, তাই একটু নিয়ে এসে।
এই মেয়ে কতটা যে অসভ্য, নির্লজ্জ, সেটা তোমরা ধীরে ধীরে তোমাদের চোখের সামনেই প্রকাশ পাবে, তোমাদের চোখের সামনে। আচ্ছা, ওই ফোনের ভিডিও আর এই ফোনের ভিডিও কি আলাদা ছিল? নো, আমার তো মনে হলো একই রকম। বাবা দেখেছো, দেখো কোয়ালিটি, দেখো দেখো এইটা এইখানে যা হেভি হয়, হেভি দারুণ। সন্ধ্যের পর লাইট জ্বলবে আর নিলিবিলিতে বসে খেতে হেভি মজা লাগবে। নিলিবিলি রান্নাঘরে দারুণ পরিবেশ। এখানে একটা টিভি লাগানো আছে, টিভি দেখবো আর খাবো আর গল্প করবো। এক দুদিন ওই দেখো আমি অনেকটা কমিয়েছি, সবাই হাততালি দিয়েছে দেখেছিলাম। আমি বডি কিন্তু অনেকটা কমিয়েছি, অনেকটা কমিয়েছি। তিরিশ, এক জায়গায় সত্তর ছিল, সেটাকে প্রায় তিরিশ কমিয়েছি। এক জায়গায় দু তিন জায়গায় আমি কমিয়েছি। আমার ফ্যাট চর্বি সব কমে গেছে। তাই এক ওই হেলথ ইয়ে থেকে একদিন রেস্টুরেন্টে খাওয়া, এক দুদিন খাওয়া, ওটা এমন কিছু না। এরপর থেকে ও একদম চোখ বন্ধ করে শুধু ডায়েট করবে, নিজের বডি ফিট করবে, আর কোনো দিকে তাকাবে না। নো, কোনো দিকে ওর তাকানোর সময় থাকবে না, বুঝেছো? এখন থেকে ওর মানে একদম ওর নিজের ফিগারকে ফিট করে ফেলবে। ওই নির্লজ্জ মায়ের কাছ থেকে আমরা আর কি আশা করতে পারি? কি আশা করতে পারি তোমরা বলো? আমাদের কি নতুন কিছু ওর কাছে আশা করার আছে? তারপরে যদি এই রকম প্রেম করতে মা বাবা ছেড়ে দেয়, মা বাবার হাত থাকে, কোনো শাসন আছে? এই বাড়ির মেয়ে আজকে মানে ও ওর পরিচয় আরও সুন্দর করে বিস্তারে। আমি তোমাদেরকে প্রথম দিনও বলেছি, আজও বলছি, ও ভিডিও খুলবে, ওর ভিডিওতে ও ওর নেচার, ওর স্বভাব, ও কতটা অসভ্য ও নিজে পরিচয় দেবে। আর ওর ভিডিও দেখে বহু স্ট্যান্ডার্ড মানুষরা, বহু স্ট্যান্ডার্ড মানুষ যারা সন্দীপকে ভালোবাসত, যারা জানে সন্দীপের ভিডিও তারা ডে ওয়ান থেকে দেখে এসেছে, সেই সব মানুষরা ওর ভিডিও দেখে। তাহলে ওদের কাছে এ নিজেকে নিজে ভীষণ সুন্দর করে পরিষ্কার করে প্রেজেন্ট করবে সন্দীপ কি, আমি কি। কারণ দেখো, সন্দীপ সত্যি কি ওকে চেপে ধরে রেখেছে? ও মুক্ত বিহঙ্গে ডিভোর্স হয়নি, ও একটা পরপুরুষের সঙ্গে তার বাড়িতে চলে গেল। একটা বন্ধু, অবশ্যই ও একটা বাইকে করে ঘুরছে, একটা বন্ধু, যে কোনো বন্ধুর সঙ্গে সারাটা দিন কাটানো, আবার রাতের বেলা তার বাড়িতে থাকা। কারণ আমাকে কি এবার বলে, তোমাকে কি দেখিয়েছে সে তার বাড়িটা? আমাকে কি ও যে ওর বাপের বাড়ি ঢুকিয়েছে সেটা কি দেখিয়েছে? দেখায়নি। যদি ওর বাপের বাড়ি ঢুকতো তাহলে বাপের বাড়ির আওয়াজও পেতা, মা কিরে হ্যাঁ চা খাবি সারাদিন, একটু পাপড় ভাজা, একটু চা মালাই আর কি।
আসতো বৌদি আসতো, মা আসতো, এটা ওটা ঘাঁটতো, এটা ওটা দেখতো, কিছু না কিছু বলতো। আর ভালো লাগছে না যাজ্ঞা, আমি সারাদিনে ভীষণ ক্লান্ত। ওই দেয়ালের কোণ ঠেসে বসতো না, ওই ঘরে ঢুকেই না শোকেস আর খাট আছে, সেখানটায় দাঁড়িয়েই বলতো যে এই দেখো এই জিনিসগুলো এনেছি, আর আজকে ভীষণ ক্লান্ত, সেই সকালবেলায় বেরিয়েছি, সেই সকালে প্রেমিকের সাথে তাকে খাইয়েছি দাইয়েছি, মিটিং করেছি, ওখানটায় তো হারবালের বিশাল বড় মিটিং মিছিল ছিল, সেগুলো সেরেছি, এগুলো সেরে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, তাই আর আমি এখান থেকে আর ভিডিওটা বাড়াবো না, এখানেই আমি গুড নাইট করে দিলাম তোমাদের। তো চলো রাখছি এখানে, টাটা। ওই দেয়াল ঠেসে আর ওইটুকু নিজেকে নিয়ে বসতে হতো না, ওরকম নিজেকে নিয়েও আগেও বসেছে, আগেও ঠিক সেম দেয়ালে অনেক কথা বলেছে, যতবার বলেছে সব মিথ্যে বলেছে, সেগুলো আমরা হাতে নাতে পুরো উইথ প্রুফ সহকারে বুঝিয়ে দিয়েছি যে এগুলো এগুলো ও মিথ্যে বলছে আর এগুলো এগুলো সত্যি। তার জন্য তো ছুটতে ছুটতে চলে গেছে সাইবার, হ্যাঁ ক্যাফেতে, সেখানে গিয়ে তদন্ত করতে শুরু করে দিয়েছে। দেখেন আমি একটা অব অসহায় অবহেলিত নারী, আমাকে এমনভাবে আমার মুখ দেখিয়ে দেখিয়ে আমাকে ছোট করছে যেটা আমি নিতে পারছি না। আমি যখন তখন আমি নিজের ক্ষতি করে ফেলতে পারি, তাই আমার উপর এমন মেন্টাল হ্যারাসমেন্ট আমি সহ্য করতে পারছি না। প্লিজ আপনারা হেল্প করেন, আমাকে ইনার হাত থেকে বাঁচান, আমাকে বাঁচতে দিন, আমি বাঁচতে চাই, আমি সংসার করতে আর চাই না, আমি প্রেমিকের হাত ধরে সারাটা জীবন কাটাতে চাই, আমি শীতেতে সিঁদুর পরে আর স্বামীর বন্ধনে জীবন কাটাতে চাই না। আমি চাই আমাকে যে প্রেমিক হাত ধরেছে সে যদি আমাকে খুশি না রাখতে পারে, আমি আরেকটা প্রেমিক ধরতে চাই। সেই প্রেমিকও যদি খুশি না রাখতে পারে, আমি আরও একটা প্রেমিক ধরতে চাই। সেও যদি খুশি না রাখতে পারে, আমি আরও একটা প্রেমিক ধরতে চাই। কারণ আমাকে কাউকে খাওয়াতে হবে না, আমি সোনার ডিম পাড়া হাঁস, আর এই ডিম পাড়াটা আমি আমার স্বামীর কাছ থেকেই শিখে এসেছি কী করে ডিম পাড়তে হয়। তাই সেই কলা আমাকে যখন আমার স্বামী শিখিয়ে দিয়েছে, আমাকে কাউকে খাওয়াতে হবে না, কাউকে পড়াতে হবে না, শুধু আমার দেহের সুখ দিলেই চলবে। আর তার জন্যে যদি ওয়াইটিবাসী জ্বলে তো জ্বলবে, আমার কিচ্ছু করার নেই। আমার দেহের সুখ দেখে যদি এই কিছু ওয়াইটি ক্রিয়েটার যদি জ্বলে জ্বলুক, তারা লুচির মতো ফুলুক আর জলে জ্বলুক, না সরি, আমি লুচির মতো ফুলি আর তারা সেটা দেখে জলে জ্বলুক, আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমার স্বামী আমায় শিখিয়ে দিয়েছে কি করে খুঁটে খেতে হয় এই ইউটিউবে। সারা জীবন আমি রোজগার করব, কিছু না কিছু করব, যতক্ষণ না এই ভিউয়ার্সটা আমার মুখে লাথি না মারছে ততক্ষণ আমার খাওয়ার অভাব নেই, আমার পড়ার অভাব নেই। তাই প্লিজ আমার দেহের সুখ নিতে দাও। চাই না আমার শীতের সিঁদুর, চাই না আমার শাঁখাপলা, চাই না আমার স্বামীর নাম, চাই না আমি বাচ্চা, শুধু চাই নিত্য নতুন প্রেমিক আর ছোঁয়াছুঁয়ি খেলা।
তাই আমি সবই দেখেছি ভিডিওটা, খাসা ভিডিও, কিন্তু এইরকম ভিডিও না হলে খেলা জমে নাকি? আমাদের সন্দীপ কিচ্ছু করতে পারবে না। সন্দীপ ভাই রে, তুই কিচ্ছু করতে পারবি না। তোর ওই বাইকের পেছনে মাকে না নিয়ে ঘুরে, সামনে আমাদের পন্টুকে না পন্টুকে না নিয়ে ঘুরে যা, যা একটা খোঁজ, আনন্দবাজার পত্রিকায় একটা অ্যাড দে, সত্তর গার্লফ্রেন্ড দরকার, তাকে নিয়ে ঘোর, মুখ দেখাবি না, শুধু চুলগুলো উড়ে যাচ্ছে দেখাবি, কখনোই মুখ দেখাবি না, চুলগুলো উড়ে যাচ্ছে, শাড়ি উড়ে যাচ্ছে দেখাবি, আর কিচ্ছুটি দেখাবি না। তোর ভিডিও কিভাবে প্লেনের মতো উড়বে শুধু দেখবি। দরকার পড়লে ভাড়া নে, ভাড়া নে, বল না দরকার নেই, বিয়ে করবো না, সংসার পাতবো না, ভাড়া, শুধু তুমি আমার বাইকে উঠে চড়ে ঘুরবা, একটু রেস্টুরেন্টে নিয়ে যাবো, খাওয়াবো, আর তোমার বাড়িতে নামিয়ে দিয়ে আসবো। ভয় নেই, ভয় নেই। তোমরা ভয় পাচ্ছ? আমি বললেও ও করবে না, ও করবে সেটাই যেটা ওর মনে হবে, তার ওর ভিউয়ার্সরা ওকে ভালোবাসে, যেটা দেখে, যেটার জন্যে আজকে তোমরা ওকে ভালোবাসা দিচ্ছ, করবে সেটাই। কোনো খারাপ কাজে ওকে বললেও ও করবে না, এটা তোমরা হান্ড্রেড পারসেন্ট ওর প্রতি ভরসা রাখো। কারণ যেদিন ওর লাইফে সত্যি কেউ আসবে বা যেদিন ও মনে করবে সত্যি কাউকে ও জায়গা দেবে, সেদিনই ওর পিছনে কেউ বসে ঘুরবে, তার আগে পর্যন্ত নয়। তার আগে পর্যন্ত ওই আমি কখনো কখনো হয়তো আমার ডার্লিং মানে আমার কাকিমা, এই দুজনে চড়তে পারি। আমি তো এখনো সৌভাগ্য হলো না চড়ার, কোনো না কোনো দিন তো চড়বই, জোর করে হলেও চড়বো। এই নিয়ে চালা আমাকে। এই নোংরা মানুষদের সম্পর্কে যতই বলবো কম, হুম যত বলবো কম। এদের সম্বন্ধে কম কেন বলতো? এরা হচ্ছে পুরো নোংরা ফ্যামিলি, নোংরা ব্যাকগ্রাউন্ড এবং নোংরা ভাবে ওকে মানুষ করা হয়েছে। আজকে আমার একটাই প্রশ্ন, যে এখন ডিভোর্স হয়নি, যতক্ষণ সে মুক্তি পেতে চাইছে, যখনও এখনও ডিভোর্স হয়নি, সে শাখা সিঁদুর পড়ছে লোকের সমাজে। তোমরা জানছো কার নামে? তোমরা জানছো গুদীপ্তর নামে? না, তোমরা জানছো সন্দীপের নামে পড়ছে। তারপরেও কিন্তু সে কি করে সারাটা দিন ওপেন ক্যামেরা করে সে তার বন্ধুর সঙ্গে ফুর্তি মারতে যায়? কি করে যায় বলো? কি করে যায়? আজকে ও শিখিয়ে দেয় যে ওই ইয়েকে বলার জন্যে, দালালকে বলার জন্যে। কারণ দালালের নাম লিখে যখন ও ভিডিও করছে, দালালকে রীতিমতো ও উস্কায় আমার এগেনস্টে ভিডিও করার জন্যে। আমি নাকি দা ভাইয়ের পেছনে, মোটরসাইকেলের পেছনে বসলে আমার নিতম্বগুলো ভাইয়ের গায়ে ঠেকবে। তাহলে আজকে ও ওর নাটবল্টুর সঙ্গে ঘুরছে, তাহলে ওর বাতাবিগুলোও নিশ্চয়ই ওর পিঠে গিয়ে ঠেকছে। আজকে যেমন ও নতুনই হোক আর পুরনোই হোক, যারই বাইকে চড়ে ঘুরতে গেছে তারই পিঠের মধ্যে ওর বাতাবিগুলো দিন মানে ইন্টারেস্টে ঘষে গেছে। এমন ঘষা ঘষেছে, সোজা সে বাইক এইদিকে নয় এই দিকে ঘুরিয়ে নিয়ে সেই দেয়ালের কাছে নিয়ে চলে গেছে, যার পর আর কোনো কিছুই তুমি দেখতে পাবে না, শুধু দেয়াল, আর ওখানেই খুশে ধরে সব কামাল চলতে থাকবে।
কতটা অসভ্য ফ্যামিলি, কতটা নোংরা পরিবেশ, কতটা নোংরা ওর পারভারিশ। ও চায় কন্ট্রোভার্সি, হ্যাঁ ও চায় ও কন্ট্রোভার্সি করলে এবং ওকে জুতো পেটা করলে, ও জুতো পেটা খেয়েও ও টাকা ইনকাম করতে চায়। ও চায় মারো আমার মুখে চোখে জুতো মারো, দাও আমায় গালাগালি, কিন্তু ভিউজটাও দাও, কারণ গালাগালি যত দেবে তত ভিউজ পাবো, তত ভিউজ পেলে অন্ততপক্ষে আমি ফোনের ইএমআই শোধ করতে পারবো। এর ভিডিও কেন দেখো তোমরা? কেন? আমি জানি তোমরা অনেকেই দেখো না, অনেকেই দেখো না, কিন্তু তারপরেও তো দেখো, দেখো তো নিশ্চয়ই। কারণ এই যে এই নোংরা ও যত করবে ততই দুদিন দেখো, ভালো করে দেখো, কারণ কি এটাই ওর মানে গোপন ফেস এতদিন লুকিয়ে রেখেছিল, তাকে রিভিল করেও সে ভিউ পায়নি। ও ভেবেছিল একে রিভিল করলে বেশ অনেকটা ভিউ টানতে পারবো, পারিনি। তার জন্যে বাধ্য হয়ে আজকে প্রেমিককে নিয়েই আসতে হলো ময়দানে। দুদিন তো প্রেমিক ছাড়া ঘুরলো, দুদিন প্রেমিক ছাড়া ঘুরলো, দেখলো যে না প্রেমিক ছাড়া বোধহয় বেশি দূর এগিয়ে যাব, কারণ প্রেমিক ছাড়া এই যে আমি নাট বল্টুর সঙ্গে ঘষাঘষি করবো তাতেই লোকে ভালো করে নেবে, তবুও নেয়নি। তার জন্যে বাধ্য হয়ে আজকে প্রেমিকের লাল জামা গায়ে, মোজা ছাড়া পায়ে বাইক নিয়ে ঘুরতে চলে এসেছে ওই ফোক ফোকলা প্রেমিক, বুঝলা? পড়েছে আমাদের গামলার গায়ে। এই গামলার সাথে এই ফোকলার ঘোড়া, তোমরা কি কতটা মজা পেয়েছো জানি না, কিন্তু আমি শুধু ওটা দেখছি আর ভাবছি একটা মেয়ে কতটা নিচে নেমে যেতে পারে, কতটা নিচে, যে এখনও সে লোকের সামনে দেখাচ্ছে আমি মুক্তি পেতে চাই, মানে হচ্ছে যেন ওকে মুক্তি না দিলেও জীবন এগোতেই পারছে না, জীবনে সব সুখ ও উপলব্ধি করছে, সব সুখ মজা লুটে পুটে খাচ্ছে, আর অথচ এমন ভাবটি দেখাচ্ছে না ও আনন্দই করতে পারছে না, ও কাঁদছে দিনরাত, অসহায় অবস্থায় জীবনটা কাটাচ্ছে, কি কষ্ট করে আছে গো, কি কষ্ট, এত কষ্ট করে আছে যে ও মুক্তি পেতে চায়, তার জন্যে সোজা প্রেমিকের সাথে বাইকে চড়ে চলে যায় প্রেমিকের বাসায়। কি আনন্দ, কি আনন্দ, কালকে রাতে ভরপুর আনন্দ করেছে। কিন্তু শেষের দিকে তোমাদের চোখ মুখটা আমি বলছি ভালো করে দেখবে, এই কথাগুলো তোমরা ভালো করে মানে মন দিয়ে খেয়াল করবে, তাহলে বুঝবে ওর কিন্তু এই প্রেমিকের ওপর মন উঠে গেছে। হ্যাঁ, এটা যেহেতু কালকে আমি বলেছি, মনে হয় ওর প্রেমিক আর নেই, নতুন প্রেমিকের সন্ধানে বেরিয়ে পড়েছে, সেই কারণে এইটুকু তোমাদেরকে দেখানোর জন্যে প্রেমিকের কাছে এসেছে এবং ভিউজ পাবে, তোমাদেরকে বোঝানো হয়ে গেল না এখনও আমি প্রেমিক পুরনোটাকে ছাড়িনি, এটা বোঝানোর জন্যে তোমাদেরকে। কিন্তু ওর এই প্রেমিকের প্রতি মন উঠে গেছে। ঠিক সন্দীপের বাড়িতে শেষের দিকে যে চোখ মুখগুলো ছিল ঠিক সেই রকম ওর অ্যাটিটিউড বা চোখ মুখের মানে ভঙ্গিমা দেখবে ভিডিওর লাস্টে যখন দেয়ালের দিকে ছিল তখন ওর আর এই মন নেই যে প্রেমিকের বাড়িতে আর নাইটটা কাটায়। এটাও সত্যি কথা, এটাও তোমাদের বলে দিলাম। ওর প্রেমিকের ওপর থেকে মন উঠে গেছে, ওর আর এই প্রেমিক চায় না। এখন আমার গামলুর মন ছুটেছে নতুন প্রেমিকের, নতুন বাগানের নতুন ফুল হওয়ার খোঁজে। পুরনো প্রেমিককে যত তাড়াতাড়ি পারবে আমার গামলু বাতিল করবে নতুন প্রেমিককে। কিন্তু এটা ঈশ্বর জানে যে এই প্রেমিক কত তাড়াতাড়ি ছাড়বে, কারণ একটা মুক্তি এখনও পায়নি, দ্বিতীয় মুক্তির অ্যাপিল করার জন্য প্রস্তুত হয়ে গেছে, তৃতীয় নাম্বারের খোঁজ চলছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। গামলু, হ্যাঁ রে গামলা, কিরে গামলা, গামলা রে, তোর লজ্জা করে না? করে না লজ্জা? কেন রে, কেন কেন লজ্জাটা একদমই বিসর্জন দিয়ে দিয়েছিস? ছি, লজ্জা করছে না? লজ্জা একদম নেই কেন?